আল্লাহ পাক একটা কনফারেন্স করেছিলেন রুহানি জগতের মধ্যে, যেই কনফারেন্সের মধ্যে সমস্ত নবী রাসূল ছিলেন, তাদেরকে বললেন, আমি আপনাদেরকে নবুয়ত দেব যদি আপনারা আমার হাবিবের উপর ঈমান আনেন এবং দুনিয়ার জমিনে যাইয়া আপনারা যদি আমার হাবিবের শান মান আপনার উম্মতের কাছে বয়ান করেন। মারহাবা বলেন। সমস্ত নবী রাসূলগণ এক বাক্যে বললেন, আমরা আপনার হাবিবের উপর ঈমান আনলাম এবং দুনিয়ার জমিনে যাইয়া আপনার হাবিবের শান মান আমরা আমাদের উম্মতের কাছে বলবো। বলেন মারহাবা। ওই সুবাদে আমরা যে জুমার নামাজ পড়ি, ওই জুমার নামাজটা আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত ছিল না। তারা এই শুক্রবার দিন আসলে পরে ওই জুমার নামাজের ওয়াক্তে তিনাদের উম্মতদেরকে নিয়ে আখিরি জামানার নবীর শান আজমত বয়ান করতেন। দয়াল নবীজি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতে দেখে সাহাবায়ে কেরাম হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে অবস্থান করে দেখার পর বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যারা আমার মিলাদুন্নবী, আমার জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করছো, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা ওয়া মালাইকাতাহু ইয়াস্তাগফিরুনা লাকুম। নবীজি বললেন, তোমরা যারা আমার মিলাদ নিয়ে তস্করা করতেছো, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য অসংখ্য রহমতের দরজাসমূহ খুলে দিয়েছেন এবং ফেরেশতাগণ তোমাদের জন্য মাগফিরাতের কামনা করছেন। নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস মিলাদুন নবী পালন করতে দেখে নবীজি বললেন, হাল্লাত লাকুম শাফাআতি, আমার মিলাদুন নবী পালন করার কারণে তোমাদের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে গেছে। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। তাফসীর ইবনে আব্বাসের মধ্যে নবীর চাচাতো ভাই বলতেছেন, যুগশ্রেষ্ঠ তাফসীর, তাফসীর ইবনে আব্বাস বলতেছেন, আল্লাহর ফজল, আল্লাহর রহমত পেয়ে সেটার উপর যেন নবীর উম্মত, আল্লাহর বান্দারা খুশি উদযাপন করে। ওই সুবাদে আমরা খুশি উদযাপন করি নবীর আগমনের দিন, রহমাতাল লিল আলামিন, যে নবীর শানে আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হচ্ছেন রব্বিল আলামিন। আল্লাহ বলতেছেন, আই মেরে হাবিব, আমি আল্লাহ যতটুকু সীমানার, যতটুকু রুবুবিয়তের আমি আল্লাহর সীমানা রয়েছে, আমি আল্লাহ যতটুকু সীমানার রব, ততটুকু সীমানার রহমত হিসাবে আপনাকে প্রেরণ করেছি। ওই নবীজির শান, ওই নবীজির মান, ওয়া রাফা'না লাকা যিকরাক, যে নবীর শান মানকে আল্লাহ সুউচ্চ মর্যাদা দান করেছেন, যে নবীকে মাকাম মাহমুদের মধ্যে আসন দান করবেন, সমস্ত মানুষের স্থান হবে দয়াল নবীজির কদমের নিচে। ওই নবীজির উম্মত হতে পেরে সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, রাহমাতাল লিল আলামিন। বাংলাদেশ ইসলামী যুব সেনার পক্ষ থেকে এবং দরবার বারিয়া শরীফের আদনা গোলাম হিসেবে দরবার বারিয়া শরীফের পক্ষ থেকে আপনাকে আন্তরিক মুবারকবাদ এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।